কোনো রাশির মাত্রা নির্ণয় করতে হলে প্রথমে আমাদের এই তিনটি রাশির মাত্রা জানতে হবে। ভরের মাত্রা এম, সরণের মাত্রা এল, সময়ের মাত্রা টি। এখন আমরা কিছু রাশির মাত্রা নির্ণয় করব। প্রথমে আমরা মাত্রা নির্ণয় করব ত্বরণের। আমরা জানি A equal B by T. এখন এখানে আমরা বি এর মাত্রাটা জানি না, তো আমরা বিকে লিখতে পারি এস বাই টি, এটাকে আমরা লিখতে পারি এস বাই টি স্কোয়ার। এখন এখানে আমরা এস এর মাত্রা জানি, টি এর মাত্রা জানি। এস এর মাত্রা হচ্ছে এল, টি এর মাত্রা হচ্ছে টি। যেহেতু টিটা নিচে আছে তাহলে এখানে ইনভার্স আসবে, আর এখানে দুই থাকার কারণে দুই। তো তাহলে ত্বরণের মাত্রা হলো এল টি ইনভার্স টু। এখন আমরা বলের মাত্রা নির্ণয় করব। এফ ইকুয়াল, আমরা জানি F equal M A, M এর মাত্রা হলো এম আর এর মাত্রা হলো এল টি ইনভার্স টু। তারপর আমরা মাত্রা নির্ণয় করব ডাব্লিউ এর। ডাব্লিউ ইকুয়াল আমরা জানি এফ এস, এফ এর মাত্রা হলো M L T inverse two, S এর মাত্রা হলো এল। তো এখানে এল দুইটা, তো আমরা লিখতে পারি M L square T inverse two. তো এইভাবে এই তিনটি রাশি মাত্রা জানার মাধ্যমে আমরা সবগুলো রাশির মাত্রা নির্ণয় করতে পারি।